আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, আওয়ামী লীগ ক্ষমতায় আসা কি সময়ের ব্যাপার? এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। এর মধ্যে একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বেশ লঙ্কা কাণ্ড ঘটে গেছে দেশে। গত পরশুদিন 19 অক্টোবর বিকেল 3টা 55 মিনিটে বাংলাদেশের একটি প্রধান জাতীয় দৈনিক দৈনিক কালের কণ্ঠের ফেসবুক পেজে একটা ফেসবুক পোস্ট করে কালের কণ্ঠ, যে পোস্টে একটা ফটোকার্ড দিয়ে যে বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে মনে করেন, এমন একটি প্রশ্ন করেছে পোস্টটাতে এবং ফটোকার্ডটাতে। আজকে যখন আমি ভিডিওটা করছি তখন প্রায় 48 ঘন্টা পেরিয়ে গেছে। 48 ঘন্টায় এখানে প্রায় 4,10,000 লাইক পড়েছে এই পোস্টটায় এবং 71,500 কমেন্ট, 5,700 শেয়ার হয়েছে এই পোস্টটা। এবং এই পোস্টের কমেন্ট অপশনে যদি আপনি যান তাহলে আপনার চক্ষু চড়ক গাছ হবে। আমি একটু দেরিতেই এই বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া দিলাম যে 48 ঘন্টা পরে অনেকে এটা নিয়ে কথা বলছেন, গত কালকে থেকেই দেখছি মূলত। অভাবনীয় ব্যাপার, 71,500 কমেন্ট। আমি উপর থেকে নিচে স্ক্রল করে এখন পর্যন্ত যতগুলো কমেন্ট দেখেছি সব কমেন্ট শতভাগ কমেন্ট, আমার একটি কমেন্টও নেতিবাচক একটাও পড়েনি। শতভাগ কমেন্ট জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখের বেটি, এমন কমেন্ট পড়ছে। তাহলে কি আমরা এই যে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে বলছি যে আওয়ামী লীগ নজিরবিহীনভাবে পৃথিবীর ইতিহাসে, যে পৃথিবীতে যেটি কখনো ঘটেনি, যে আওয়ামী লীগ সদ্য পতিত, সদ্য একটা গণ আন্দোলন, ষড়যন্ত্রমূলক গণ আন্দোলন বা যেটিই বলি না কেন, পতন হয়ে সাথে সাথে ক্ষমতায় আসবে। আমরা যে বলছি এগুলো কেন বলছি? আমরা তো জনগণের মাঝে থাকি, জনগণের সাথে কথা বলি, জনগণের মতামত নেই, তার প্রেক্ষিতেই তো এই কথাগুলো বলি। এবং তারই বহিঃপ্রকাশ বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত এবং অন্যতম প্রধান জাতীয় দৈনিক দৈনিক কালের কণ্ঠের ফেসবুক পোস্ট। এখানে শতভাগ মানুষ বলছেন যে শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। কেন বলছেন? গত 15 মাস যে মানুষগুলা হয়তো ভুল বুঝে ওই যে জুলাই অগাস্ট গত বছর কোটার বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলনে ম্যাটিকুলাস রক্তপাত, ম্যাটিকুলাস মানুষ হত্যা করে মানুষের আবেগকে পুঁজি করে যে আন্দোলনটা গড়ে তোলা হয়েছিল, সেই আন্দোলনেও যারা সমর্থন দিয়েছিলেন তারাও তো দেখছে এখন যে বাংলাদেশ আসলে কার হাতে নিরাপদ। আগের 16 বছরে বাংলাদেশের মানুষ ছিল, গত 15 মাসে বাংলাদেশের মানুষ আছে। এই পার্থক্যটা মানুষ অন্ততপক্ষে এখন বুঝে গেছে বা বুঝতে পারছে। আমি গতকালকেও বলেছি, মানুষ দিন রাতের পার্থক্য বুঝছে, মানুষ সাদা কালোর পার্থক্য বুঝছে যে কোনটা সাদা কোনটা কালো, কোনটা দিন কোনটা রাত। সেই পার্থক্য বোঝা থেকে মানুষের এই অভাবনীয় প্রতিক্রিয়া যে শেখের বেটির হাতে কিংবা শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ, যার বহিঃপ্রকাশ কালের কণ্ঠের ফেসবুক পোস্টে এমনটা এসছে। এটি নিঃসন্দেহে ইতিবাচক দিক আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগকে আজকে কার্যত নিষিদ্ধ করে রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগকে যত নিষিদ্ধ করছে, আওয়ামী লীগকে যত নিয়ন্ত্রণ আরোপ করবার চেষ্টা করছে, আওয়ামী লীগ তত যেন জনপ্রিয় হয়ে উঠছে। আওয়ামী লীগ নেতাদের বিচারিক হত্যাকাণ্ড ঘটানোর জন্য ইতিমধ্যে সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 45টার মতো মামলা বিচার করছে আওয়ামী লীগের প্রধান প্রধান কেন্দ্রীয় নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার পরিকল্পনা থেকে। আবার গতকালকে আইন মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে যে জুলাই সহিংসতা বা হত্যাকাণ্ডের যত মামলা আছে, মানে জুলাই সহিংসতায় যত মামলা আছে সেগুলো দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার করা হবে। এর অর্থ আওয়ামী লীগ নেতাদের শুধু কেন্দ্রীয় নেতা না, জেলা পর্যায়ে উপজেলা পর্যায়েও যেসব নেতা কর্মী আছেন, গুরুত্বপূর্ণ নেতাদের একটা হত্যা পরিকল্পনা নিয়েছে সরকার। কিন্তু রাখে আল্লাহ মারে কে? এই সরকার যতই এই ধরনের পরিকল্পনাগুলো করছে ততই আওয়ামী লীগ জনপ্রিয়তায় বেরিয়ে আসছে। আজকে বেশ কয়েকদিন গ্যাপের পর আজকে রাজধানী ঢাকায় শুনলাম যে কমপক্ষে 25, কেউ কেউ বলছে 25 এবং কেউ কেউ বলছে 30-এরও অধিক স্পটে আওয়ামী লীগের বেশ বড় বড় মিছিল হয়েছে। আওয়ামী লীগের মিছিলকে এখন নাকি জনগণও সহযোগিতা করছে, পাড়া মহল্লায় আশ্রয় দিচ্ছে, বাস ভাড়া নিচ্ছে না, এমন কথাও শোনা যাচ্ছে আওয়ামী লীগ কর্মীদের কাছ থেকে। তো কাজেই আওয়ামী লীগ ফেরাটা আসলে সময়ের ব্যাপার। আওয়ামী লীগ ফিরে গেছে, কারণ গত 15 মাসে মানুষ দেখেছে কাকে, এই যে একটা সরকার, এই সরকারের উপরে কোনো নির্ভরতার জায়গা নেই, এই সরকারটা দেশটাকে বিচকিয়ে দেওয়ার জন্য রেডি। আর এই যে এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোরও দায়িত্বশীলতা বাংলাদেশের মানুষ দেখছে, যার কারণে পার্থক্যটা বুঝে ফেলছে। এটি দরকার ছিল, আজকে এই পার্থক্যটা বোঝাটা খুব দরকার ছিল।
এই পার্থক্যটা না বুঝলে আওয়ামী লীগ নিজেও বুঝতো না যে আওয়ামী লীগ যে বাংলাদেশের জন্য অপরিহার্য। এই সময়টা অন্ততপক্ষে আওয়ামী লীগ নিজেরাও উপলব্ধি করে কিছু অনিয়ম অব্যবস্থাপনা আওয়ামী লীগেও ছিল, সেই অব্যবস্থাপনা অনিয়মগুলো কেটে আওয়ামী লীগও শুদ্ধভাবে ফিরে আসবে। এখন প্রয়োজন বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যদিও ইউনূস সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে এখনো পর্যন্ত হাঁটছে না বা হাঁটবার ভাবনা ভাবছে না, কিন্তু পৃথিবী ক্রমেই ভাবাচ্ছে। গতকালকে 6টা মানবাধিকার সংস্থা ইউনূস সরকারকে চিঠি দিয়েছে এবং বিভিন্ন দেশ ভেতরে ভেতরে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দেওয়া শুরু করেছে। এই যখন অবস্থা, তখন কোনোভাবেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না, এটি এক প্রকার নিশ্চিত। এবং সবচেয়ে মজার বিষয় যে এই যে ইউনূস সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা সময়সীমা নির্ধারণ করেছে, সেই সময়সীমা অনুযায়ী কর্মপরিকল্পনা নিয়ে এগোচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে ইউনূস সরকার সেই নির্বাচন করতে পারবে না। নির্বাচনটা হয়তো একটু দেরি হতে পারে, ফেব্রুয়ারিতে হবে না, কারণ আরেকটি সরকার আসবার খুব বেশি সম্ভাবনা আছে। সেই সরকার খানিকটা সময় নিতে পারে, কারণ বাংলাদেশকে গত 15 মাসে একটা বন জঙ্গলে রূপান্তরিত করা হয়েছে। এই বন জঙ্গল থেকে, অসভ্য বর্বর সমাজ থেকে একটা শুদ্ধ সমাজে আনবার জন্য 6 মাস 1 বছর তো সময় লাগবেই। সেই সময় পরে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে ক্ষমতায় আসবে। সমস্ত আলামত যারা টিনের চশমা পরে না আছেন তারা অন্তত পক্ষে দেখতে পাচ্ছেন, এবং এই আলামতটা বিভিন্ন ক্ষেত্রে শুরু হয়ে গেছে। যারা একসময় ওই যে গত বছরের আন্দোলনকে সমর্থন করেছিলেন, তারাও কিন্তু এখন ভোল পাল্টানো শুরু করেছে। কেন? তারাও বুঝতে পারছে যে আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখা যাবে না, আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না, আওয়ামী লীগ আসবে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায়ও আসবে। অর্থাৎ আমরা এ কথা বলতে পারি যে আওয়ামী লীগ ফুল ফেজে রাজনীতিতে ফিরে আসা এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসা, এটা হচ্ছে সময়ের ব্যাপার, জাস্ট ক্ষণ গণনার ব্যাপার। এই পর্যায়ে আমরা গত 15 মাসে অন্ততপক্ষে উপনীত হয়ে গেছি বাংলাদেশ। এখন সেই সময়টা কবে, সে পর্যন্ত আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান বিশিষ্ট গাদ্দার এবং কৃতঘ্ন জেনারেল ওয়াকার খানের সামনে এই মুহূর্তে তিনটি পথ খোলা আছে। একটি হলো পদত্যাগ করে সসম্মানে চলে যাওয়া, আরেকটি হলো ক্ষমতা গ্রহণ করা এবং তৃতীয়টি হলো এর কোনো কিছু না করেই অপেক্ষা করা এবং বিচারের মুখোমুখি হয়ে জেলে যাওয়া, যেটা ইতিমধ্যেই 25 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আইসিটিতে তাদের বিচার করা হবে। একই প্রক্রিয়ায় জেনারেল ওয়াকারের সামনেও একটি ভবিষ্যৎ অপেক্ষা করছে। প্রথমে আসুন তার পদত্যাগের সম্ভাবনা নিয়ে একটু কথা বলি। বেশ কিছু তার সিনিয়র অফিসার তার সাথে মিটিং করেছে, দেখা করেছে এবং তারা তাকে এই পরামর্শটি দিয়েছে যে স্যার, আপনি যদি এভাবে না চালাতে পারেন, যেভাবে দেশের সমস্যা হচ্ছে, যেভাবে আর্মি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার উচিত হবে এই মুহূর্তে পদত্যাগ করে জুনিয়র কাউকে দায়িত্ব দিয়ে, যার পরবর্তী যিনি আছেন তাকে দায়িত্ব দিয়ে চলে যাওয়ার। এই অপশনটি শুনে তিনি কিছু বলেননি, কিন্তু তিনি কিছু হোমওয়ার্ক করেছেন। তিনি বিদেশের দু একটা দেশে তার পরিচিতদের কাছে খোঁজ নিয়েছেন যে সেই দেশে যাওয়ার ব্যাপারে কেমন হবে, সেখানে বাড়ি ভাড়া কীরকম, সেখানে মান্থলি লিভিং এক্সপেন্সেস কীরকম, এই খবরগুলো তিনি নিয়েছেন বলে আমি একটি সূত্র থেকে নিশ্চিত হয়েছি। একটি পশ্চিমা বিশ্বে তিনি 5 বছরের মাল্টিপল এন্ট্রির ভিসাও নিয়ে রেখেছেন সপরিবারে। সুতরাং এটা হবে সবচেয়ে সম্মানজনক পরিণতি এবং প্রস্থান। এর বাইরে দ্বিতীয় যে অপশনটি বলেছিলাম যে তিনি চাইলে সেনাবাহিনী সামরিক শাসন জারি করে কিংবা আর্মি ব্যাকড একটা কেয়ারটেকার গভর্নমেন্ট বা কোনো একটা ফর্মে গভর্নমেন্ট তৈরি করার সুযোগ ছিল, কিন্তু জেনারেল ওয়াকার এখন কি চাইলেও সামরিক শাসন জারি করতে পারবেন কিংবা আর্মি ব্যাকড একটি সরকার গঠন করতে পারবেন কিনা। আর্মি ব্যাকড সরকার গঠনের বিষয়টি এখানে আরো অনেক স্টেক হোল্ডার্স থাকবে, সেটি হয়তো করতে পারেন, কিন্তু তিনি চাইলেই আর ক্ষমতা গ্রহণ করতে পারবেন না। তিনি একটা সময়, এটা সত্যি কথা যে গত বছরের জুলাই আগস্টের যে সামরিক এবং জঙ্গির সম্মিলিত অভ্যুত্থান, সেখানে তিনি একটা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং তার সমর্থন ছাড়া, তার নেতৃত্বাধীন সেনাবাহিনীর সমর্থন ছাড়া ওই জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানটি সফল হতো না। যাই হোক, পরবর্তীতে তিনি জাতির সামনে ত্রাণকর্তা হিসেবে উপস্থিত হয়েছেন, বলেছেন দেশবাসীর জানমালের রক্ষার দায়িত্ব তিনি নিলেন, কিন্তু তিনি তেমন কিছুই করেননি। তারপরে তার উপরে একটা আস্থা রেখেছিল দেশের মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দল, পক্ষের বিপক্ষের রাজনৈতিক দল, কিন্তু সেই জায়গা থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন, পারেননি সেখানে রাখতে। সর্বজন গ্রাহ্য একজন সেনাপ্রধানের যে অবস্থান তার ছিল সেটি এখন নেই। তো যদি আমি উপমা দিয়ে বলি তাহলে বলা যায় যে একসময় তিনি ড্রাইভিং সিটে ছিলেন ঠিকই, কিন্তু পরবর্তীতে তিনি হেল্পারের জায়গায় চলে আসছেন এবং যে কোনো সময় তাকে ঘাড় ধাক্কা দিয়ে ওই হেল্পারের ওই বাসের দরজা দিয়ে বাইরে ফেলে দেওয়া হতে পারে। সুতরাং he has lost his position, যে একটা ভালো অবস্থান ছিল সেটা এখন নেই। তৃতীয় অপশন হলো যে যেহেতু সেনাবাহিনীর একবার বিচার শুরু হয়ে গেছে এবং সেটা মিলিটারি আইনে না হয়ে বেসামরিক আদালতে হচ্ছে, বিশেষ করে আইসিটির মতো একটি অবৈধ আদালতে হচ্ছে, যার আদৌ আইনি কোনো এখতিয়ারই নাই এই বিচার কার্যক্রম পরিচালনা করার, কিন্তু তারা গায়ের জোরে অবৈধ অধ্যাদেশ জারি করে এই কাজগুলো করছে। তো সেই তালিকা আরো দীর্ঘ হবে বলেই ধারণা করা হচ্ছে এবং সেই দীর্ঘতর তালিকার এক সময় জেনারেল ওয়াকার খানের নামও থাকবে। সুতরাং এই তিনটা সম্ভাব্য পরিণতির দিকে আরো কিছু কথা আছে যে আমি আগেই বলেছিলাম যে জামাত ইসলামের একটি মিটিংয়ে তাকে মুনাফেক বলা হয়েছিল। আমরা যতদূর জানি ছাত্র জীবনে তিনি ছাত্র শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, পরবর্তীতে তিনি জামাত মাইন্ডেড হিসেবেই কিন্তু সেনাবাহিনীতে কাজ করেছেন। তিনি যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন, স্নেহভাজন ছিলেন এবং তার কথাবার্তা, তার বিরুদ্ধে যত গোয়েন্দা রিপোর্ট শেখ হাসিনার কাছে গিয়েছে সেখানে অনেক জায়গায় উল্লেখ করা ছিল তিনি জামাতের প্রতি সহানুভূতিশীল, কিন্তু আওয়ামী লীগ সরকার তাকে সেনা প্রধান করবার আগে সেটি আমলে নেননি। কিন্তু পরবর্তীতে গত বছরের 5ই অগস্ট থেকে তিনি একদম ওপেন বারবার প্রমাণ করছেন যে তিনি আসলে জামাতেরই। এমনকি সম্প্রতি যে সেনাবাহিনীর এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো 25 জনের বিরুদ্ধে, তখনও কিন্তু তিনি মধ্যরাতে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে দেখা করতে গিয়েছিলেন। তো জামাত ইসলামী এখন জেনারেল ওয়াকার খানের ব্যাপারে পুরো দুই ভাগে বিভক্ত। একদল মনে করছেন যে তার বিচার হওয়া উচিত, সে যা যা করেছে গত বছর জুলাই আগস্টে তার যে ভূমিকা, পরবর্তীতে যে ভূমিকা, তার কারণে তাকেও আইসিটিতে বিচার করা উচিত। জামাত ইসলামের আরেক অংশ মনে করছেন যে না, তার সহায়তা নিয়েই আমরা এই জুলাই আগস্টের অভ্যুত্থান সফল করেছি, তথা তাদের ভাষায় এটা একটা আন্দোলন সফল হয়েছে। তো সেই জন্য তার বিরুদ্ধে আমাদের এত রূঢ় হওয়া উচিত হবে না। যেহেতু তার সহায়তা নিয়ে আমরা আজকে আন্দোলনে বিজয়ী হয়েছি, আজকের এই অবস্থানটা পেয়েছি, সুতরাং তাকে তার কিছু ভুল ত্রুটি থাকলেও সেটা ক্ষমা করে দেওয়া উচিত। সো জামাত তার ব্যাপারে বিভক্ত হয়ে আছে। তার ব্যাপারে প্রতিবেশী রাষ্ট্র ভীষণ ক্ষুব্ধ। এই যে রিসেন্টলি প্রতিবেশী রাষ্ট্র থেকে যে সামরিক গোয়েন্দা দলটি এসেছিলেন, তারা কিন্তু একদম স্যাটেলাইট ইমেজ সহ নানান মানে প্রমাণ এভিডেন্স নিয়ে এসেছিলেন। তারা জেনারেল ওয়াকারকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশের 12টি জঙ্গি সংগঠন এবং বিজেপির সহায়তাকারীর ভূমিকায় তারা কিভাবে ভারত বিরোধী বিভিন্ন তৎপরতা করছে, এবং তারা ঠাকুরগাঁয়ে গিয়ে একটি বাংকার দেখিয়ে বলেছেন এই বাংকারটি 2 মাস 13 দিন আগে নির্মাণ করা হয়েছে। মানে এই লেভেলের ইনফরমেশন তারা জেনারেল ওয়াকারকে একটা 58 পৃষ্ঠার রিপোর্টে দিয়ে গেছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে তাকে 7 দিন সময় দেওয়া হয়েছিল, বলেছিল যে 7 দিনের মধ্যে আপনি এই সমস্যাগুলো যদি সমাধান না করতে পারেন সেক্ষেত্রে আমরা পরবর্তী অ্যাকশনে যাব। তো তিনি 7 দিনের জায়গায় 10 দিন সময় চেয়েছেন। এরপরে তার ভারতের সেনাপ্রধানের সাথে কথা হয়েছে বলে আমি শুনেছি, এবং সেনাপ্রধান তাকে স্মরণ করিয়ে দিয়েছেন এই পুরো বিষয়টা। জেনারেল ওয়াকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন যে তিনি সেনাপ্রধান হিসেবে তার যে দায়িত্ব 3 বছরে সেটি পরিপূর্ণভাবে পালন, মানে সেই দায়িত্ব পালন করে তিনি অবসরে যেতে চান, হ্যাঁ, এবং এর জন্য তিনি যা যা করার দরকার, যা যা সহায়তা করা দরকার সেটি করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু ভারতীয় সেনাপ্রধান এই কথাটি বিশ্বাস করেননি। তিনি সবাইকেই প্রতিশ্রুতি দেন, তিনি সব নৌকায় পা রাখেন। তার মনের ভেতরে জামাত থাকলেও তিনি যখন আওয়ামী লীগ সভানেত্রীর সাথে কথা বলেন, তিনি যখন ভারতের সেনাপ্রধানের সাথে কথা বলেন কিংবা এই মাইন্ডেড লোকজনের সাথে কথা বলেন, তখন তিনি এমন ভাব করেন যে তিনি তাদের জন্য নিবেদিত প্রাণ। যেটা আমি সেই বলছি যে একজন প্রাক্তন সেনা কর্মকর্তা বলেছিলেন, বারবার আমি যখন জেনারেল ওয়াকার খানের সম্পর্কে বলি ওই লাইনটা মাথায় আসে যে সে খুব ভালো নাটক করতে পারে। তো জেনারেল ওয়াকার খানের নাটকের এখন আর তেমন দর্শক পাওয়া যাচ্ছে না, সবার কাছে তার চরিত্রটি উন্মোচিত। বরং এখন যদি সে ভারতের দেওয়া তালিকা অনুযায়ী জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে ভারতও সক্রিয় হয়ে যাবে, এবং সে যে জঙ্গিদের বিরুদ্ধে এই 10 দিনের মধ্যে কিছু করতে পারবে এইটা আমি অন্তত বিশ্বাস করি না। যদি সে করে সেটা হবে মিরাকল, হ্যাঁ, কারণ জঙ্গিদের উপরে ভর করে সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায় আজকের এই বাংলাদেশ, আজকের এই ইউনূসের অবৈধ রেজিম। সো এখানে জঙ্গিদের চাইলেই মোকাবেলা করা মানে ছাড় মানে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো এই জায়গাটা অলরেডি জটিল হয়ে গেছে। আর ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে এখন যুদ্ধ করতে 50 লাখ লোক লাগে না। যেমন নিউ ইয়র্কে জামাতের নায়েবি আমির ডক্টর তাহের বলেছিলেন যে 50 লাখ লোক, তার অর্ধেক ভারত থেকে যারা আসবে ঘোড়ায় চড়ে তাদের ঠেকায় দিবে। তো এখন তো আর যুদ্ধ আসলে ঘোড়ায় চড়ে 50 লাখ লোক হয় না, এখন তো বোতাম টিপে যুদ্ধ হয়। একজন বিজ্ঞানী বলেছিলেন যে পৃথিবীতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় এবং সেখানে অবশ্যই পারমাণবিক বোমা ব্যবহার হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শেষে পৃথিবীর সভ্যতা প্রায় ধ্বংস হয়ে যাবে এবং সেখানে তখন পাথর ছাড়া আর কোনো যুদ্ধাস্ত্র অবশিষ্ট থাকবে না। তো সেই রকম একটা জায়গায় বাংলাদেশ যদি স্বপ্ন দেখে, জামাত ইসলামের মতো মধ্যযুগীয় একটি দল যদি স্বপ্ন দেখে যে তারা জামাতে এই ঘোড়ায় চড়ে যুদ্ধ করে জিতবে, এবং যেহেতু জামাতের সাথে জেনারেল ওয়াকার লিঙ্ক, সুতরাং এই বিষয়গুলো আসলে কাজ করছে না। সুতরাং ভারত এবার খুব স্পষ্টভাবে জেনারেল ওয়াকার খানকে জানিয়ে দিয়েছে যে আপনারা প্রায় বলেন যে ভারত বাংলাদেশকে কন্ট্রোল করে, শেখ হাসিনা সরকারকে কন্ট্রোল করতো, এগুলো কোনোটাই সত্যি না। ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার প্রতি বরাবরই শ্রদ্ধাশীল ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশ যে ধ্বংসের দিকে যাচ্ছে এবং ভারতের প্রতি হুমকি হয়ে উঠছে, সেক্ষেত্রে ভারতের অন্য রূপ আপনারা ভবিষ্যতে দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, চরম অনিশ্চয়তার মুখে পড়ে আছে, সব নৌকায় পা রাখলে যা হয়, একটা বিশেষ অঙ্গের টান পড়ে। জেনারেল ওয়াকার এখন সেই জায়গায় অবস্থান করছেন, তার ভবিষ্যৎ খুবই অনিশ্চিত। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।